হে এভরিওয়ান, একটু বাজারে আসছিলাম, মানে মোবাইলটা দেখানোর লেগে। আমার মোবাইলটা তো আমার মেয়ের ডিসপ্লেটা ভাঙ্গা থইলো, তো ওইটাই দেখানোর লেগে আইছিলাম। তো কইছে মানে তোমার ডিসপ্লেটা লাগাইতে লাগবো, তো ডিসপ্লেটা লাগাইতে তোমার দুই হাজার টাকা লাগবো। তো এখন আপাতত চলার লেগা মানে তোমার টেম্পার গ্লাসটা লাগাই আনছি। আমারই ভুল, মানে আজকে যদি আমি টেম্পার গ্লাসটা লাগাইতাম তো হয়তো কইরা মানে ভাঙতো না কাজটা। তো আমি লাগামো লাগামো করে আলসি করে করে লাগাই নাই, তো ওইটার লেগে মানে আমার ধরো দিকদারি হয়ে গেছে। এখন ঠিক করুম না, পরে ঠিক করুম। এখন খালি শুধু টেম্পারটা লাগায় লয়েছি। তো বাজারে গেছিলাম, বাজার থেকে আইতাছি এখন। কি মামা
হেৰি কওক,
ভালো আছি? তোমার ওটাই মোহন।
চাওমিন আছে নহয়, হাফ চাওমিন দি দিয়ক।
এই যে দেখো আঙ্গু মামা তাকে দোকান।
বেলেগ আছে নেকি?
কও মামা, কও কিছু কও।
চিকেনহে আছে, বেলেগ কিবা আছে নেকি?
বেলেগ এগ হ'ব, এগ চাওমিন হ'ব, চিকেন হয়, চিকেন চাওমিন হাফ এটা এফালে পেকিং।
অ সবকিছু পাইব, কও। সব আছে মামার দোকানে, যার যার ইচ্ছা আছে সবাই আইতে পারো, আইয়া ট্রাই করতে পারো না মামা। এই দেখো
মাৰে কৈছিলি
তখন আছি মামার দোকানে আছি।
জলদি জলদি দিয়ক।
জলদি জলদি দিব লাগে ন,
আমাৰ মামা ভক্ত নতুন হোটেল হয় নে নাই?
মামা ভক্ত। হুম, নতুন হোটেল, সবাই আহিব পাৰে, ভাল ভাল আছে আৰু খাবলৈ।
অফাৰ দিব লাগে। অ, ইউটিউবাৰ হয়, ইউটিউবাৰ সেইকাৰণে কৈ দিছো অলপমান।
এইটো হাফ।
সাপোর্ট কৰিব না, কৰিব লাগে।
উম, কৰ তুমি ইয়াৰে।
অ ইয়াৰে। তারপর মামা কি বানাইছে এখন, কি কি আছে?
এইটো কেইটা দিলে?
সব
আরো আছে আইটেম, তুমি
এটার মধ্যে ফুলের লাগে, এটা দিয়ে দাও।
তো অনেক কিছুই আছে, দেখতেই পারছো তোমরা। চলো দেখাই। এই যে দেখো, দেখো কি কি লাগে সব পাওয়া যাবে একদম মামার এখানে। মামা এটা চিকেন, হ্যাঁ চিকেন বিরিয়ানি। তো দেখো এই যে মামা তাকে দোকানে বয়ে গেলাম আমি মোমো নিয়া। তো মোমো খামো, মামা মানে খাইনি মামার দোকানে, তবে ফার্স্ট ঢুকলাম তো ট্রাই করি আরো। এই যে মামা একদম বিজি, তো ট্রাই করলাম, বহুত টেস্টি। কে কে খাইবা আয়া খাইতে পারো, ট্রাই করতে পারো, খুব ভালো। মামা কয়া তো একবার আইতে, বহুত টেস্ট হয়েছে কিন্তু মোমো, মোমো কিন্তু বহুত টেস্ট হয়েছে।
টেস্ট তো হবে।
মামার দোকানে আইবা, আয়া খাইবা সবে, বহুত টেস্টি কিন্তু। তো এখানে রাখলাম, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবা, বাই বাই সবাই।